আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি আজকে আবারও আপনাদের সঙ্গে একটি বিষয় ভাগাভাগি করার জন্য এক কাপ চা নিয়ে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন। এই যে আমাদের রাষ্ট্র ব্যবস্থার প্রতি তরুণদের জমা থাকা প্রচণ্ড ক্ষোভ, হতাশা, এটাকে দূর করতে হবে, এটার প্রতিকার খুঁজতে হবে। এটা কি আমরা দূর করতে পারবো কি না এবং করতে হলে কি কি ব্যবস্থা নিতে হবে, সেটি বোধহয় আমাদের ভাবার সময় এসে গেছে। আমরা সবসময় ভাবি যে আমরা তো এভাবে বড় হয়েছি, ওরাও হবে এভাবে, কিন্তু সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে এক এক সময়ের এক প্রজন্ম এক এক রকম চিন্তাধারা, তাদের কাছে সমস্ত পৃথিবীটা হাতের মুঠোয়। যার হাতে একটি মোবাইল আছে, স্মার্টফোন আছে বা কম্পিউটার আছে, তারা কিন্তু সব দেশে সব কিছু জানতে পারছে, চাইলে সব কিছু। তারা অত্যন্ত আধুনিক চিন্তার এবং আধুনিক সরঞ্জামাদি ব্যবহারে পটু। তাই রাষ্ট্র ব্যবস্থার প্রতি এই যে ক্ষোভ, সেটিকে কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তারা রাস্তায় দাঁড়িয়ে ট্রাফিক কন্ট্রোল করছে এবং আমি দেখেছি সবার সঙ্গে খুব ভালো ব্যবহার করছে। আমি নিজে তার প্রমাণ। আমি দুদিন আগে গাড়ি নিয়ে বের হয়েছিলাম, তো আমার সিট বেল্ট আমি সবসময় লাগিয়ে, কখনোই আমি সিট বেল্ট না লাগিয়ে গাড়ি নিজেই চালাতে পারি না, লাগিয়ে চালাই, কিন্তু আমার ঘাড়ের উপর দিয়ে বেল্টটা থাকলে গলায় ইচিং হয়, যার কারণে আমি বেল্টটা ডান হাতে নিচ দিয়ে নিই, বামটা ঠিকই থাকে, দেখা যায়, একটু খেয়াল করলে পুরা বেল্টটাই দেখা যায়, আমাকে সাপোর্ট দেয়। তো আমাকে দু জায়গায় বাচ্চারা গাড়ি থামিয়ে যখন এসে দেখেছে, মানে দেখার চেষ্টা করেছে, তখন দেখেছে যে না, বেল্ট লাগানো আছে। তো আমি গ্লাস নামিয়েছি, আমি জিজ্ঞেস করছি বাবারা কি কি বলছো? বলে যে না ম্যাডাম সরি, আমরা মনে করেছিলাম যে বেল্ট লাগানো না, কিন্তু লাগানো আছে। আমি তাদের সঙ্গে হাত মিলিয়েছি, বলেছি যে আমার এই সমস্যার কারণে আমি বেল্টটা নিচ দিয়ে, আগে ঠিকই উপর দিয়েই দিতাম, কিন্তু আজ এখন সমস্যা হয় বলে নিচ দিয়ে। তারা কিন্তু কারোর সঙ্গে খারাপ ব্যবহার করছে না। একটা মজার কথা শুনলাম যে যারা হেলমেট দিয়ে চাচ্ছে না বা পথচারী পারাপারে যে জায়গা সেদিক দিয়ে পার হচ্ছে না, তাদেরকে তারা ট্রাফিকের কাজে লাগিয়ে দিচ্ছে।
আমার কাছে খুব মজা লেগেছে বিষয়টি, এবং কি চমৎকার একটি শাস্তি, চমৎকার একটি শাস্তি, যদি এটি সত্যি হয়। এটি শুনেছি আমি, আমি চোখে দেখিনি। তাহলে তাদের এই ক্ষোভ এবং হতাশা আপনি যদি দেখেন বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে তারা হতাশা প্রকাশ করছে, কারণ তারা বিশ্ববিদ্যালয়ের ভিসির কাছ থেকে কোনো সহায়তা পায়নি, তার প্রতিষ্ঠানের প্রধানের কাছ থেকে কোনো সহায়তা পায়নি, হলগুলোতে নির্বিচারে সমস্যা তৈরি হয়েছে, বহু কিছু, বাজারে দ্রব্যমূল্যের দাম বেশি, আমি দেখলাম যে বাজারে তারা যাচ্ছে। এখন ছাত্রদেরকে যদি বাজারও ঠিক করতে হয় তাহলে এই দেশের রাষ্ট্রযন্ত্রের আর কি কাজ আছে, তারা কি করবে? এটি একটি বড় প্রশ্ন আমার মনের মধ্যে এসেছে। তার মানে এই হতাশা ক্ষোভ থেকে কিন্তু, হতাশা ক্ষোভকে যদি আমরা না দূর করতে পারি এবং সেটা যদি কখনো অন্য কোনো দিকে ডাইভার্ট করে, তাহলে কিন্তু বিপদ আছে আমাদের জন্য, সবার জন্য। যারা ভাবছেন যে দেশটাকে একটা অবস্থায় নিয়ে এসছে, এই সুযোগটা নেবেন, তারা ভুলে যান। কেন বলছি এই কথা? কারণ দেখছি এই ঘটনাগুলো ঘটে যাওয়ার সঙ্গে সঙ্গে সরকার গঠন হওয়ার আগেই, একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার আগেই ফেসবুকে পোস্ট দিয়ে ভরিয়ে দিচ্ছে শিক্ষিত সমাজ, বিভিন্ন পর্যায়ের চাকুরিজীবীরা, বিভিন্ন পর্যায়ের মানুষেরা, তাদের কি চাহিদা, তারা কি করতে হবে, তাদের কি বৈষম্য আছে, তা কাকে গ্রামে আনতে হবে, কাকে শহরে আনতে হবে, এতদিন কি হয়েছে। এবং সবচেয়ে মজার ব্যাপার, আমার যেটা খুবই মজা লাগছে, খুব দ্রুতই তারা নিজেদের ভোল পাল্টিয়ে ফেলেছে। ভোল পাল্টিয়ে ফেলে এখন তারা এই দাবি দেওয়া তুলছে। তাদের দাবি দেওয়া তোলার নিষেধ তা আমি বলছি না, কিন্তু এটি বোধহয় সময় নয়। সময় তো আছে, দেখেন দেখেন না দেশটা একটা অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, এটা না বোঝার কারণ বোধহয় কারোই নেই। সেখানে প্রত্যেকের দাবি দেওয়া মানেটা কি? মানেটা হচ্ছে আপনি যে এই দেশের নাগরিক, দেশের প্রতি আপনার যে কর্তব্য এবং ভালোবাসা যেটা থাকা দরকার সেটি নেই। মোট কথা আমি একটু খুব স্পষ্টভাবে বলতে চাই, সেটি নেই। থাকলে এই মুহূর্তে অন্তত সরকার গঠনের আগেই এত দাবি দেওয়া উঠত না। আমার বহু পরিচিত জনদের দেখেছি, অপরিচিত জনদের দেখেছি, যেহেতু আমি ফেসবুকে অনেকটাই অনেক কাজ করি, আমি সোশ্যাল ওয়ার্ক করি, লেখালেখি করি, এই এখানে এটা তো করি, বুঝতেই পারছেন, যার ফলে আমার প্রচুর দেখার সুযোগ থাকে। দেখি আমি পত্রিকা পড়ি বা আমি খবর খবর দৈনন্দিন বিশ্বের খবরে মোটামুটি আপডেট থাকার চেষ্টা করি। একদম হান্ড্রেড পার্সেন্ট আপডেট তা বলবো না, চেষ্টাটা আমি করে যাই।
সে কারণে আমার কাছে অবাক লেগেছে যে এই মুহূর্তে কি দাবি দেওয়ার পেশ করার মুহূর্ত, এই মুহূর্তে কি পেয়েছি কি পাইনি সেটা বলার মুহূর্ত, নাকি যে মানুষগুলো মরে গেছে তাদের কি ব্যবস্থা হবে, তাদের জন্য কি ক্ষতিপূরণ দেওয়া যাবে, যে রাষ্ট্রের সম্পদ ধ্বংস হয়েছে সেগুলো কিভাবে তৈরি হবে সেগুলোর দিকে নজর দিতে হবে, রাষ্ট্রের মধ্যে একটা শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে, আমরা নিরাপত্তাহীনতায় আছি সেটা ভাবতে হবে, কারণ পুলিশ এখনও পরিপূর্ণভাবে কাজ শুরু করেছে তা নয়, করবে হয়তোবা, করতে শুরু করেছে, সেটুকু তাদের মধ্যে ক্ষোভ আছে, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ কখনো ঘটবে কিনা সেটুকু আমরা ভাবছি না। আমরা যার যার অবস্থান থেকে তার বিষয়টাকে দেখার চেষ্টা করছি। কেন আমরা এতটা স্বার্থপর? আমরা কেন এই শিক্ষার্থীদের কাছ থেকে কোনো শিক্ষা নিলাম না? তারা কি তাদের স্বার্থের কথা ভেবেছে? তারা কোটা আন্দোলন আন্দোলন শুরু করেছিল, সেটাও কিন্তু সবার জন্যই, সেটা সবার জন্যই কি, তারপরে কিন্তু সেটাকে অন্য একটা পর্যায়ে চলে গেছে। সেখানে কি তাদের কথা ভেবেছে তারা? না, ভাবেনি, কিন্তু দেশের কথা ভেবেছে, আপনার কথা ভেবেছে, আমার কথা ভেবেছে। তাহলে এই মুহূর্তে কেন আপনি আমি শুধু আমাদের কথা ভাবছি? আমরা কি পাইনি? আমরা কে গ্রামে থাকলাম, আমরা কোথায়, আমাদের পোস্টিং, আমাদের কেন প্রমোশন হলো না, আমাদের এতদিন কেন এইখানে বঞ্চিত করে রাখা হলো, আমাদের এই অভিযোগ। হ্যাঁ, অবশ্যই যদি অভিযোগ থাকে সময় আছে, সেগুলো জানান, জানাবেন, সময় নেই সেগুলোকে পুনর্গঠন করার সুযোগ দিতে হবে, সময় দিতে হবে। আর একদিনে যদি আপনি গাছে উঠে যেতে চান তাহলে কিন্তু আপনি গাছে উঠতে পারবেন না, কোনো অবস্থানেই আপনি থাকবেন না। আমি যে কথাটি খুব স্পষ্টভাবে মনে করি, আমার বিশ্বাস থেকে বলছি, সেটি হচ্ছে দেশের কথা আগে ভাবতে হবে, সাধারণ মানুষের কথা ভাবতে হবে, শিক্ষার্থীদের কথা ভাবতে হবে। তাদের এই যে যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছিল তাদের পরীক্ষাটা বন্ধ হয়ে গেছে। আমি জানি না, অনেক কথা শুনছি শুনছি যে যে থানায় কোশ্চেন ছিল, যে থানাগুলো পোড়ানো হয়েছে, কোশ্চেন পুড়ে গেছে, হতে হতেও পারে। আবার তাদের কবে পরীক্ষা শুরু হবে? এবং এই যে পরীক্ষার একটা বিরতি, এই ছাত্ররাও আন্দোলনে ছিল, তারা আবার পরীক্ষায় বসলে কতটুকু ভালো করতে পারবে? আপনার ঘরে হয়তো আপনার শিশুটি বা আপনার ছেলেটি বা মেয়েটি পরীক্ষা দিচ্ছে না, কিন্তু আপনার ভাইয়েরটা দিচ্ছে হয়তো, বা আপনার পাড়া প্রতিবেশীরটা দিচ্ছে, বা আপনার বন্ধুরটা দিচ্ছে। আমারও কেউ পরীক্ষা দিচ্ছে না, কিন্তু দিচ্ছে তো কেউ না কেউ, এই দেশের সন্তানরাই তো দিচ্ছে। এই যে তাদের একটা দীর্ঘদিনের গ্যাপ, আপনি নিজে যখন ছাত্র ছিলেন দেখ আপনার মনে হয় হতো না যে পরীক্ষা শুরু হলে কবে শেষ হবে, দ্রুত শেষ হয়ে গেলে? কারণ পরীক্ষায় মনোনিবেশ করে থাকা, ওই প্রেশার থেকে একটা করে পরীক্ষা হয়ে যাওয়া মানে একটা প্রেশার থেকে মুক্ত হওয়া। তার যতক্ষণ না হচ্ছে সেই সাবজেক্টটার পরীক্ষা ততক্ষণ কিন্তু সে সে প্রেশারটা থেকে মুক্ত হতে পারছে না। একটা অজানা বিষয় তার মধ্যে কাজ করছে, অজানা আশঙ্কা কাজ করছে, কি কোশ্চেন আসবে, কেমন হবে পরীক্ষা, ভবিষ্যতে সে কোথায় ভর্তি হবে। কারণ এইচএসসি পরীক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ, সবগুলো পরীক্ষাই গুরুত্বপূর্ণ, কিন্তু এখান থেকে যেহেতু নির্ধারিত হয় কে কোথায় পড়বে, অনেকের অনেক আকাঙ্ক্ষা আছে, অনেক পরিশ্রম করেছে, কিন্তু এই যে একটা দীর্ঘ গ্যাপ তাদের তৈরি হচ্ছে, এখনও পরীক্ষার তারিখ কবে ঘোষণা হবে আমি জানি না। আমি যখন ভিডিওটি করছি তখনও পরীক্ষার কোনো খবর নেই। বলা হয়েছে এগারো তারিখ, সব যদি ভুল না করে থাকি এগারো তারিখের পরীক্ষাটা হচ্ছে না এবং নতুন কোনো তারিখ ঘোষণা করা হয়নি, যদি ভুল না করে থাকি। যে তাহলে সেখানে আপনি শিক্ষক হয়ে শিক্ষার্থীর কথা ভাবতে হবে, অন্য যে কোনো প্রফেশনে যুক্ত থাকলে এই শিক্ষার্থীদের কথা আপনাকে আগে ভাবতে হবে। এরকম বিভিন্ন স্তরের শিক্ষার্থী আছে, কিন্তু অনেকেরই এরকম পরীক্ষা বন্ধ হয়ে গেছে। সেটা মেডিকেলে হতে পারে, সেটা বুয়েটে হতে পারে, সেটা ইউনিভার্সিটিতে হতে পারে, সেটা মাদ্রাসায় হতে পারে, যে কোনো জায়গাতেই হতে পারে। তো তাদের কথা আপনি আগে ভাববেন না? আমরা কেন তাদের কথা ভাববো না? আমরা কেন শুধু আমাদের কি হলো, আমরা কি পেলাম, কে আমাকে কি দিল, আগের সরকার দিল না কেন? তারা তো এতদিন কোনো কথা বলেন নাই। এবং অনেকেই আমরা আছি যারা তখনও তোষামোদ করে লেজুর বৃত্তি করে আমাদের সুবিধাটা অর্জন করে নিয়েছি। এখন ভাবুন, সময় এসছে দেশ দেশের ভাবার কথা। আমি ব্যক্তি মানুষ মনে করি আমাদের বোধহয় আরেকটু অন্যদের কথা ভাবতে শিখতে হবে। হয়তো আপনি বলবেন যে ও আপনি ভাবেন, আমি তা বলছি না। আমি সবাইকে অনুরোধ করছি, আহ্বান জানাচ্ছি যে এখনই দাবি দেওয়া আদায়ের সময় নয়, দাবি দেওয়া জানানোর সময় নয়। কারণ প্রত্যেকটি জিনিসের একটি সময় আছে। আকস্মিকভাবে ঘটে যাওয়া একটি জিনিস আর অন্য কোনো কিছুর জিনিস সেটা সময় থাকে। আপনি নিশ্চয়ই জোহরের নামাজের সময়টা বাদ দিয়ে মাগরিবের সময় যে জোহর পড়বেন না, বা এশার সময় যে জোহর পড়বেন না, নির্দিষ্ট সময়ই পড়তে হবে। সেই রকম একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, তার সতেরো জন সদস্য বিশিষ্ট একটি উপদেষ্টা কমিটি গঠিত হয়েছে। দেশের মধ্যে যে এই প্রচুর ক্ষয়ক্ষতিটা আমাকে বলার অপেক্ষা রাখে না হয়েছে, সেগুলো আমাদের বৈদেশিক রিজার্ভের যে অবস্থা, সব কিছু মিলিয়ে আমরা কিন্তু একটি সংকটের মধ্যে আছি। সবচেয়ে বড় সংকট আমাদের শিক্ষার্থীরা, তাদের ভবিষ্যৎ আমি মনে করি। কারণ তাদের একটি বছর চলে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া বা তাদের জীবন থেকে মুছে যাওয়া তাদের জন্য বিরাট ক্ষতি। এবং তার বিরাট ক্ষতি মানে শিক্ষার্থী তো একা কেউ না, শিক্ষার্থী তো কোনো পরিবারের অংশ, এই জনসাধারণেরই তো একটি অংশ, দেশেরই তো একটি অংশ। সেই ক্ষতি মানে দেশের ক্ষতি, সমাজের ক্ষতি, পরিবারের ক্ষতি, আপনার ক্ষতি, আমার ক্ষতি। আমরা প্রথমেই ভাবব সেই সব শিক্ষার্থীর কথা যাদের পরীক্ষা চলছিল, সেমিস্টার চলছিল, মানে সেগুলোও পরীক্ষা বিভিন্ন লেভেলে, তাদের কথা, যারা অসুস্থ হয়ে পড়ে আছে পরীক্ষা দেওয়া যাতে তারা পারে, যদি কেউ পরীক্ষা দিতে চায় বা দিতে পারে সেই ব্যবস্থা করা।
না হলে কিন্তু আমরা মানুষ হিসেবে নিজেকে পরিচয় দিতে পারবো না। আমার প্রমোশন এক বছর পরে হলে কিন্তু সমস্যা নাই। আমি এতদিন যদি এটি ধৈর্য ধরে থাকতে পারি, তাহলে আর কি কিছুদিন পারবো না? নিশ্চয়ই পারবো। একসাথে সব কিছু চাইলে কিছুই পাওয়া যায় না। আপনি পরিবার নিয়ে যদি ভাবেন, আপনার পরিবারে আপনি যদি পরিবার প্রধান হন, আপনার যদি তিনটি বাচ্চা থাকে, আপনার যদি ইনকাম অর্থাৎ আয় উপার্জন যদি একটা নির্দিষ্ট থাকে, অর্থাৎ সেই সেই সক্ষমতা না থাকে যে তিনটি চারটি বাচ্চার একই সঙ্গে সকল চাহিদা পূরণ করার, তাহলে আপনি কি করবেন? প্রায়োরিটি বেসিসে ভিত্তিতে আপনি সেই চাহিদাগুলো পূরণ করার চেষ্টা করবেন। আর সেই চেষ্টাটাই কিন্তু এখনও এখন প্রথম চেষ্টাই হচ্ছে দেশের শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং সকল ধর্ম বর্ণ মানুষের মানুষের উপাসনালয় সবগুলো যেন নির্বিঘ্ন থাকে, অর্থাৎ তারা যেন কোনো আতঙ্কে না থাকে, মানুষের মধ্যে আতঙ্ক না ছড়ানো, বিশৃঙ্খলা দূর করে আস্থায় আনতে হবে সমস্ত মানুষকে। দেশ গড়তে হলে আপনাকেও হাত লাগাতে হবে। আপনি শুধু বক্তৃতা দিয়ে যাবেন, আপনি শুধু যেমন আমি দিচ্ছি তা কিন্তু না, আপনাকেও হাত লাগাতে হবে। হাত না লাগাতে হয় অন্তত ব্যাঘাত সৃষ্টি করবেন না। বিভিন্ন দাবি দেওয়া আমি মনে করি এই মুহূর্তে ব্যাঘাতেরই নামান্তর। আপনি জানেন বহু পরিবার ধ্বংস হয়ে গেছে, তার উপার্জনক্ষম মানুষটি মরে গেছে ছোট ছোট শিশু রেখে। বহু পুলিশ কনস্টেবল মারা গেছে, তাদেরও পরিবার আছে। বহু ছাত্র মারা গেছে, তাদের পরিবার আছে। বহু সাধারণ মানুষ মারা গেছে, তাদের পরিবার আছে। সেই পরিবারগুলোর কথা ভাবুন। নিজেদের কি পেলাম না পেলাম সেটি বাদ দিয়ে এই মুহূর্তে আমাদের বড় কাজ হবে দেশের দেশকে একটি সুস্থির অবস্থায় আনতে যে সহযোগিতা করা দরকার। আপনাকে আলাদা করে কিছু করতে হবে না, অন্তত বিশৃঙ্খল না করেন, অন্তত পরিচ্ছন্নতা নিজের নিজেরটা বজায় রাখেন, অর্থাৎ আপনার যে দায়িত্ব সেটি সঠিকভাবে পালন করেন, তাহলেই কিন্তু সহায়তা করা হবে যার যার অবস্থান থেকে, যার যার দায়িত্ব থেকে। আর লেজুর ভিত্তি করে মানুষের পায়ে তেল দিয়ে নিজেকে ভালো সাজিয়ে নিজের কর্ম সম্পাদন না করে অধিক লাভ খোঁজার কোনো সুযোগ রেখেন না, সুযোগ নিয়েন না। এটা আমার একান্ত বিনীত অনুরোধ। সবাই এই বাচ্চাদের কথা, এই শিক্ষার্থীদের কথা ভাবেন, সেই নিহত মানুষগুলোর পরিবারের কথা ভাবেন। এই শিক্ষার্থীদের জীবন থেকে অনেকটা সময় চলে যাচ্ছে। পরীক্ষাগুলো ঠিক সময় না হলে, তারা পড়ার টেবিলে না ফিরলে, তারা পড়াশোনা না করলে, তাদের মানসিক সুস্থিরতা না আসলে আমরা কিন্তু বিরাট ক্ষতির সম্মুখীন হব। শিক্ষার ফল কিন্তু পেতে অনেক দেরি হয়, কারণ যে বাচ্চাটি ওয়ানে ভর্তি হয় তারপর আরও তাকে দীর্ঘ সময়, অর্থাৎ তার চব্বিশ পঁচিশ বছর বয়স হওয়া পর্যন্ত বা বাইশ তেইশ বছর বয়স হওয়া পর্যন্ত তাকে লেখাপড়া করে দাঁড়াতে হয়। যাই করুক সে, যে কোনো কাজই করুক না কেন, ব্যবসায় বা চাকরি বা যে এনিথিং যাই করুক, সেটাও করতেও কিন্তু তার সময় লাগে। তো এইরকম গড়ে ওঠা শিশুরা যদি মাঝখানে এই শিক্ষার্থীরা, শিশু বলছে এই কারণে অনেক আঠারো বছরের নিচে শিক্ষার্থী আছে, তারা যদি মাঝপথে এরকম একটা বাধা বিঘ্নের সম্মুখীন হয়, এরকম একটি অব্যবস্থার সম্মুখীন হয়, চোখের সামনে দেখে, তাহলে তাদেরকে সামনে আমাদেরকে একটা আলো উজ্জ্বল পৃথিবী দেওয়ার চেষ্টা করতে হবে, সমাজ চেষ্টা করতে হবে। না হলে সমস্ত কিছু কিন্তু বৃথা হবে। যে লোভের কথা, লাভের কথা ভাবছেন, কোনোটিই পাবেন না। ওই যে সেই সোনার ডিম পাড়া হাঁসের মতো, যে একটি করে দিত আপনার তৃপ্তি মিটছে না, আমার তৃপ্তি মিটছে না, আমরা তখন সোনার হাঁসটিকেই জবাই করলাম যাতে একসাথে সবগুলো ডিম, সে যদি বিশটা পঁচিশটা ডিম দেয়, আমাদের ওই ধৈর্যটুকু নেই, আমরা ওই সব ডিমগুলো একবারে নিয়ে একদিনে ভোগ করব তার সুফল। কিন্তু কি হলো, হাঁসটি কিন্তু মরে গেল। আমরা যেন হাঁস মেরে ফেলার চিন্তা না করি। আমি শিক্ষার্থীদের হাঁস বলছি না, কিন্তু অবশ্যই তারা ভবিষ্যতের সম্পদ, তাদের কথা আমাদের আগে ভাবতে হবে। মানুষের চলাচল নির্বিঘ্ন করতে হবে। যেসব স্থাপনা নষ্ট হয়েছে, মানুষ জানেন আপনারা মেট্রো রেলে ক্ষতি হয়েছে, সেটি কত দ্রুত, যত দ্রুত চলাচল শুরু করবে তত আপনার আমার যাতায়াতের সুবিধে হবে। আপনারা জানেন বহু ঋণ আছে দেশের মাথায়, সেই ঋণ কিভাবে শোধ হবে সবাই জানি আমরা, পত্রিকার যারা খোঁজ রাখি সবাই জানি যে আমাদের যে রিজার্ভ সেটি একেবারে কম, লুটতরাজ কারণে প্রচুর টাকা এখান দেশ থেকে পাচার হয়ে গেছে। আপনারা চেষ্টা করেন যাতে টাকাটা ফেরত আসে, যারা লুণ্ঠন করেছে তারা যেন এই দেশ গড়ার কাজে সেই লুণ্ঠন করে করা টাকা পয়সা ব্যবহার করে, ব্যবহার করতে পারে, করতে করতে হবে, তাহলেই তো না দেশের এই ক্ষতিপূরণ করা যাবে। আর সবচেয়ে বড় সম্পদ আমাদের শিক্ষার্থী অর্থাৎ মানুষ, মানুষকে আমরা যাতে স্বস্তি দিতে পারি সেই চেষ্টাটাও আমাদের সব সময় থাকতে হবে। এবং সেইটা স্বস্তি দিতে হলে আমাদের এমন কিছু করা যাবে না যে আমাদের ভবিষ্যতের মানুষগুলো যারা এই চমৎকার একটি বিষয়, সারা বিশ্বে বোধহয় এরকম ঘটনা আছে বলে আমার জানা নাই, আমি জানি না, আমি আমার জানার পরিধি এত বেশি নয়, এইরকম একটি ঘটনা ঘটিয়ে দিয়েছে, তারা কিন্তু আবারও অনেক কিছু ঘটাতে পারে, সেটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। অতএব তাদেরকে সুস্থির হওয়ার সুযোগ দিন, তাদের ভবিষ্যৎকে নির্বিঘ্ন করুন, তারা যাতে মন দিয়ে লেখাপড়া করে নিজেকে ভবিষ্যতের উপযুক্ত বাংলাদেশের নাগরিক হিসেবে গড়ে তুলতে পারে। এদেশের দায়িত্ব তারাই নেবে, বিদেশে চলে যেতে হবে না। বিদেশে চলে গেলে ব্রেন চলে যায়, পাচার হয়ে যায়। তাদের মেধা এদেশের কাজে লাগাবে যদি তা আমরা সেই মেধার মূল্যায়ন করি, মূল্য দিই। অবশ্যই বিদেশের মানুষ এসে কেন এখানে চাকরি করবে? করবে না, এই দেশের ভবিষ্যৎ শিক্ষার্থীরাই করবে এদেশের চাকরি, তারাই এদেশকে গড়বে। তাদের সেই সুযোগটা গড়ে দিতে হবে আমার, আপনার, আমরা যারা বড়রা আছি, আমরাই যদি খাই খাই করি তাহলে ছোটরা কি করবে বলেন? ছোটরা কিন্তু আরও অধৈর্য হয়ে উঠবে। আমাদের ধৈর্য ধরতে হবে, সুশৃঙ্খল থাকতে হবে, শৃঙ্খলা রক্ষার চেষ্টা করতে হবে, গুজবে কান দেওয়া থেকে বিরত থাকতে হবে, গুজব ছড়ানো থেকে বিরত থাকতে হবে। যদি কোনো সত্যি ঘটনাও থেকে থাকে যেটি ফেসবুকে দিলে বা সোশ্যাল মিডিয়ায় দিলে, যে কোনো ইয়েতে প্ল্যাটফর্মে দিলে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়, সে কাজটা আমরা করব না। আমরা যথাসাধ্য চেষ্টা করব মানুষের ভীতি দূর করার জন্য। আবারও দেখা হবে কোনো একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে ভাগাভাগি করতে আসব এক কাপ চা নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।